আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা এখানে একটা যে কন্ট্রোলার অলরেডি ঢাকনা খুলে নিয়েছি। তো এই কন্ট্রোলারটায় আসলে মোটর জাম হয়ে গেছে, তার মানে অবশ্যই কন্ট্রোলারের মসফেট সেকশন যে আছে সেটা শর্ট হয়ে গেছে।
আমাকে এটা খুলে দিবা
তো আমরা এখন এটা চেক করব যে আসলে কোন সাইডটা শর্ট এবং সেটা সমাধান করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন এটা পরিমাপ করতেছি। তো দেখেন কাটা উঠে না, তার মানে এটা ঠিক আছে। এটা উঠে না, এটা হালকা উঠতেছে, তার মানে এই সাইডটা নেগেটিভ সাইড থেকে যত সম্ভব সমস্যা আছে। তো আমরা এখন নেগেটিভ সাইডটা যদি ধরি, তো দেখেন এই যে এটা শর্ট, পুরো শর্ট, এবং বাকি দুটা ঠিক আছে। তাহলে এই সাইডটা এই সাইডটা আমাদের নেগেটিভ সাইড থেকে শর্ট। তো আমরা এখন এখানকার এই মাদারবোর্ডটা এখান থেকে খুলে উঠায় নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি অনেক কিছু শিখতে পারবেন।
আমি এটা খুলে দিত, খুলে দেয় না, এখানে খুলে নিয়ে পাওয়া যায়, খুলে দেয়,
এবং আসলে এক ভাই কমেন্টের মাধ্যমে জানতে চাইছিলেন ডাটাই সেকশনে পাওয়ার, ডাটাই কন্ট্রোলার পাওয়ার সেকশন সম্পর্কে। তো সে বিষয়টাও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
খুলবো হবে দুটো তো বলবো, তোমার খোলা যায় না, খুলবো হবে, খুলবো হবে না।
তো আমরা এই যে এখানে
আমার পাল্টাই নিবে, পাল্টাই নিলে আমি আর কি করবো?
খুলে নিলাম কন্ট্রোলারটা।
আবার মাথা খোলাবো
তো আমাদের এই সাইডটা শর্ট আমরা পাই।
হ্যাঁ তো
তো আমরা এখানে হিটসিংটা খুলে নিচ্ছি।
ঠিকই তো আছে,
তো আমাদের নেগেটিভ সাইড থেকে এটা শর্ট এবং ড্রাইভার সেকশনের সমস্যা আছে কিনা, ও বাবা কঠিন অবস্থা এটার ড্রাইভার সেকশনের। এই যে দেখেন, এর আগে মনে হয় বেশ কয়েকবার কাজ করানো হয়েছে। তো নেগেটিভ সাইড থেকে আমাদের এখানে শর্ট, এবং এখানে আসলে মসফেটও যে আছে, মসফেটগুলার নাম্বার আসলে ঠিক নাই, মানে হাতের কাছে যা ছিল তাই লাগাই দিছে, এরকম একটা অবস্থা। তো আমরা এই বিষয়গুলা এখন দেখব এবং এটা ড্রাইভার সেকশনে আসলে কি ধরনের প্রবলেম আছে কিনা সেই বিষয়টা আমরা ইনশিওর করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন।
তো আমরা এখানকার হিটসিংটা খুলে নেব।
নাই ভর্তি করে দিছি।
তো বন্ধুরা, আমরা এখান থেকে হিটসিংটা খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে এখানে আসলে মসফেটগুলো প্রায় এই সাইডগুলোতে পঁচাত্তর এনে পঁচাত্তর মসফেট আছে, কিন্তু এখানে প্রায় তিন ধরনের মসফেট লাগানো হয়েছে একটা সাইডেতে, এই নেগেটিভ সাইডে শুধু। তো আমরা এখানে মসফেটগুলো আসলে খুলবো খুলবো এবং আসলে চেক করব সেম আগের নিয়মে যে আসলে আমাদের শর্ট কতগুলো খোলা লাগবে। তো আমাদের এটা নেগেটিভ সাইড থেকে শর্ট, হুম
তুই ওটা কইলো নাই বলে
না,
মোবাইলে কইবা কোনটা কি
তো আমরা এখানে একটা খোলার পরে আবার মাপতেছি।
ভিডিও আছে বলে। হ্যাঁ, ওটা কোন দিন আছে ভিডিওটা? রাজশাহী। বাবা,
দেখেন এখনো দুইটা খোলার পরে এখনো শর্ট আছে। আচ্ছা ঠিক আছে, তো এখানে পঁচাত্তর এনে একটা পঁচাত্তর আছে, বাকিগুলো অন্য।
আমার ভেম
এখানে খুলে নিলাম।
ওটা কি কইলি রে তাই রে?
এটা করব
কি কইম?
যেটা সমস্যা। তো দেখেন এখনো সমস্যা আছে এখানে। দেখেন চারটা খোলা হয়ে গেছে।
আমার
তো এখন এখন পর্যন্ত ছয়টাই খুলে নিয়েছি আমরা, সবগুলোই খোলা লাগলো। এখন যদি দেখি, এই যে দেখেন, এখন দেখি আসলে কয়টা মসফেট এখান থেকে শর্ট হয়ে গেছে।
ভিডিওটা সোজা করে কেন করতে
ঠিক আছে, এটা এটাও ঠিক আছে। এই যে এটা শর্ট,
মিটারটা তো বুঝাইলে জানাম নাই।
তো আসলে আমরা এখানে একটা মসফেট শর্ট পাইতেছি, বাকিগুলো পাঁচটা ঠিক আছে। তো মসফেটের নাম্বারগুলো যদি দেখেন এখানে, এটা হচ্ছে পঞ্চান্ন এন জিরো এইট, তারপরে এটার নাম্বারটা আসলে বোঝা যাচ্ছে না, এটা একশো চল্লিশ এন পঁচাশি, এটাও একশো চল্লিশ এন পঁচাশি, এটাও একশো চল্লিশ এন পঁচাশি, এটা পঁচাত্তর এন পঁচাত্তর। মানে দেখেন এই যে এক, এক নাম্বারের পঞ্চান্ন এন জিরো এইট, এটা একশো চল্লিশ এন পঁচাশি এবং পঁচাত্তর এন পঁচাত্তর, মানে তিন ধরনের মসফেট এখানে লাগা ছিল। তো আমরা চেষ্টা করব পঁচাত্তর এন পঁচাত্তর মসফেট লাগানো। এবং নিচের সাইডটা তো সেম কন্ডিশন, একশো চল্লিশ এন পঁচাশি সবগুলোই লাগানো আছে। তো যাই হোক, এটা একটা লেভেলে আছে তারপরেও। তো এটার আসলে আপনারা যদি দেখেন এখানে ড্রাইভার সেকশনে আসলে অবস্থা খুব একটা ভালো না। তো আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করে নিব আগে, জায়গাটাকে আমরা একটু পরিষ্কার করে নিব। এবং প্রচুর পরিমাণ ময়লা এখানে, প্রচুর পরিমাণ ময়লা। তো আমরা এই ময়লাগুলোকে আসলে আগে পেট্রোল দেবে, পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবো সবগুলা। এই রকম। তো এইটা আমরা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমরা এখন ড্রাইভার সেকশনটা আগে দেখব যে আমাদের ড্রাইভার সেকশনের ট্রানজিস্টরগুলো ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম আমরা এখানে ধরতেছি ওয়াই ওয়ান, তো এটা ঠিক থাকলেও এখানে আসলে একটু সমস্যা আছে। এই ট্রানজিস্টরটা আসলে বাঁকা হয়, বাঁকাভাবে বসানো আছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই মাথার যে ওয়াই ওয়ানটা আছে, এই যে এটা দেখেন একটু বাঁকা হয়ে আছে। তো এটা আসলে পজিশনে ঠিক মতো নাই, লুজ কানেকশন আছে হয়তো বা। তো আমরা এটা পজিশনটা ঠিক করে দিব। এবং এই পাশে জি ওয়ান আমরা দেখতেছি, অর্থাৎ এনপিএনগুলো আমরা আগে দেখতেছি। তো এনপিএন দুইটা ঠিক আছে, এখন আমরা পিএনপি দেখব। ঠিক আছে এটাও। তো আসলে ট্রানজিস্টর এখানে আমাদের ঠিক আছে। আমাদের এখানে একটা মসফেট আমরা কাটা পাইলাম। তো আমরা এখন এই যে ট্রানজিস্টরটার এখানে প্রবলেম দেখতেছি, এটাকে এখান থেকে উঠায় আবার সুন্দরভাবে লাগাবো। লাগানোর পরে আমরা আবার এই জায়গাগুলোকে আগে ওয়াশ করে নেব। করে তো ভিডিওটি আসলে লং হয়ে যাবে, তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এতটুকু আশা রাখি। এইভাবে হবে না। তো আপনাদেরকে আসলে আরেকটা জিনিস দেখাই, এই যে আরেকটা মাদারবোর্ড দেখেন, মসফেটগুলো আছে কিন্তু এখানকার তার তুরগুলা নাই, বা এটাতে প্রবলেম আছে, যার কারণে এটা আমাদের এখানে পড়েছিল। তো এই কন্ট্রোলারটা আমরা রিপেয়ার করব এবং চেষ্টা করব আপনাদেরকে এটা সম্পূর্ণ ভিডিও দেওয়ার, যে আসলে এটা নষ্ট মাদারবোর্ড আমরা কীভাবে রিপেয়ার করতেছি, এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যদি সম্ভব হয় আর কি।
এখন এটা দেখবো যে আসলে এটা লাইন ঠিক মতো হলো কিনা, পাইলো কিনা। ঠিক আছে, তো আমরা এই যে এখন পঁচাত্তর এটা পঁচাত্তর মসফেট নিয়ে নিয়েছি। তো আমরা এই মসফেটগুলা লাগানোর আগে অবশ্যই পরিমাপ করে লাগাবো যে আমাদের এই মসফেটগুলো ঠিক আছে না। আমরা ড্রেনে ধরে সোর্স এবং গেট পরিমাপ করব যে আমাদের গেট ঠিক মতো কাজ করতেছে কিনা। সোর্সের মাপ ঠিক থাকার পরও যদি গেট কাজ না করে সেক্ষেত্রে কিন্তু ওই মসফেট চলবে না। গেট কাজ না করলে ওই মসফেট লাগানো থাকলে আপনি কন্ট্রোলারকে রান করাইতে পারবেন না। অবশ্যই গেট, ড্রেন এবং সোর্স সব দিক দিয়েই মসফেট ঠিক থাকতে হবে। এগুলো ঠিক আছে। তো এখানে একটা ঠিক আছে, আর আমাদের এখানে ছয়টা লাগবে। এই যে আমরা ছয়টা বাকিগুলো বাদ দিয়ে দিলাম সবগুলোই। আমরা যেহেতু বাকিগুলো পঁচাত্তর এনে পঁচাত্তর আছে, তো আমরা সেম কন্ডিশনে এগুলো পঁচাত্তর এনে পঁচাত্তর লাগাই দিব। তো আমরা মসফেটগুলো এখন এখানে বসায় নিচ্ছি। এখানে চাইলে আমরা দুইটা একটা লাগাও টেস্ট করতে পারি আবার, তো সেটাই বেটার, দুইটা একটা লাগায় টেস্ট করার। কারণ বাই চান্স যদি প্রবলেম থাকে থাকে সেক্ষেত্রে দুইটা একটা মসফেটেরই সমস্যা হবে, বাকিগুলো সমস্যা হবে না। বাট আমরা এখানে যেহেতু সব কিছু ঠিক পাইলাম, তো আমরা এখানে সবগুলো মসফেটই লাগাই নিচ্ছি। এই আওয়াজ কম।
তো আমরা এখন এগুলার নাট লাগায় নিব হিটসিংয়ের সঙ্গে। আগে নাট লাগাবো, পরে সোল্ডারিং করব। তাহলে মসফেটগুলো যে যার পজিশন মতো বসে পড়বে। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আসলে এক ভাই জানতে চাইছিলেন যে আসলে আমাদের যে ডাটাই কন্ট্রোলার, এটা পাওয়ার সেকশন কীভাবে কাজ করে। তো আমাদের ডাটাই কন্ট্রোলার, অন্যান্য কন্ট্রোলার আমরা চোদ্দো ভোল্ট এবং ফাইভ পাঁচ ভোল্ট, ফোরটিন ভোল্ট এবং ফাইভ ভোল্ট এই দুইটা ভোল্টেজ পেয়ে থাকি। ডাটাই কন্ট্রোলারের ক্ষেত্রে আমাদের ভোল্টেজ হচ্ছে ষোলো এবং পাঁচ, সিক্সটিন এবং ফাইভ, এই দুই ভোল্ট আমরা পেয়ে থাকি। তো আসলে ফাইভ ভোল্টের যে কাজটা, সেটা এল আটাত্তর পাঁচ যে ট্রানজিস্টরটা আছে এই যে এখানে বাতির সামনে, তো এই ট্রানজিস্টরটা একাই সম্পূর্ণ ফাইভ ভোল্টের কাজ করে, একাই চোদ্দো ভোল্ট বা ষোলো ভোল্ট থেকে পাঁচ ভোল্ট তৈরি করে। আর আমাদের এখানে যে চোদ্দো ভোল্ট যেটা তৈরি হয়, সেটা কিন্তু আসলে এই কাজটা, চোদ্দো ভোল্টের কাজটা বা ষোলো ভোল্টের কাজটা কেউ একা করে না, সবগুলার সমন্বয়ে ষাট ভোল্ট থেকে ষোলো ভোল্ট তৈরি হয়। যেমন আমরা অনেকে মনে করি যে আসলে হয়তো বা ইন্ডিভিজুয়াল কোনো একটা পার্টস একাই ষোলো ভোল্টের কাজ করে, আমরা যদি কেউ এটা মনে করে থাকি তাহলে সেটা ভুল। এখানে কতিপয় অনেকগুলা পার্টসের সমন্বয়ে আসলে ষোলো ভোল্টের কাজটা করানো হয়েছে। তো আমরা সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ শেষের দিকে। তো আমরা আগে এইটাকে সোল্ডারিং করে নিই।
সালাম। তো বন্ধুরা, আসলে আমরা দেখেন এখানে সোল্ডারিং করে নেওয়ার পরে আমরা এখানে লাইনগুলো লাগাই নিয়েছি এবং এখানে মোটর কানেকশনও দিয়েছি। তো আমরা এখন এই মোটরটিকে চালাবো এবং আমাদের গেট ভোল্টেজগুলো পরিমাপ করবো যে গেট ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। তো দেখেন মোটর কিন্তু চলতেছে। দেখেন এটা নেগেটিভ সাইডের gate voltage
Five point eight.
five point two negative সাইডের গেট ভোল্টেজ, তার মানে ঠিক আছে। এখন আমরা পজিটিভ সাইডে একটা মাপবো। এই সাইডে পজিটিভ সাইডে আছে হচ্ছে চৌত্রিশ পয়েন্ট সাত এবং এইটার সঙ্গে আমরা এই সাইডে একটা কম্পেয়ার করবো যে এইদিকে কত আছে, চৌত্রিশ পয়েন্ট আট। তার মানে এই কন্ট্রোলারটা আমাদের এখন সম্পূর্ণভাবে চলার জন্য প্রস্তুত। তো আপনারা দেখলেন যে আসলে আমরা কিভাবে খুব সহজে এটা রিপেয়ার করলাম এবং খুব বেশি সমস্যাও ছিল না এটার মধ্যে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।